দেখো, এখানে একটা প্রশ্ন দেওয়া আছে যে শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা। শ্রেণীব্যাপ্তি 20 থেকে 29, 30 থেকে 39, 40 থেকে 49, 50 থেকে 59, 60 থেকে 69, 70 থেকে 79, 80 থেকে 89। গণসংখ্যা দেওয়া আছে 3, 5, 9, 13, 10, 7, 4। এখান থেকে তিনটা প্রশ্ন হয়, বিশেষ করে এগুলো একাডেমিক পরীক্ষায় আসে, অষ্টম, নবম এবং দশম শ্রেণীর পরীক্ষাতে এগুলো কিন্তু আসে। প্রশ্ন তিনটা হচ্ছে, দেখো যে ক্রমযোজিত সারণী তৈরি করো। খ নম্বরটা হচ্ছে যে সারণী হতে মধ্যক শ্রেণীর মধ্যমান অথবা মধ্যবিন্দু নির্ণয় করো। এখন একটা জিনিস তোমরা মনে রাখবা যে মধ্যমান আর মধ্যবিন্দু কিন্তু একই জিনিস, এই জন্য আমি দুইটা লিখে দিলাম যে সারণী হতে প্রচুরক শ্রেণীর মধ্যমান অথবা মধ্যবিন্দু নির্ণয় করো। এই তিনটা প্রশ্নের সমাধান আজকে আমি তোমাদেরকে করে দেখাবো, তাহলে তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো। সমাধানে আমরা প্রথমেই ক নম্বর প্রশ্নটার সমাধান করব। এবার দেখো, ক নম্বর প্রশ্নটা হচ্ছে যে ক্রমযোজিত সারণী তৈরি করো। তাহলে আমরা কি লিখব যে নিম্নে ক্রমযোজিত সারণী তৈরি করা হলো, এটা লিখব। লেখার পর এখন আমরা সারণীটা তৈরি করব। তাহলে দেখো, আমরা এই যে সারণীটা লিখলাম। ক্রমযোজিত সারণীটা করতে হলে আমাদের কি কি লাগে দেখো, শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা আর ক্রমযোজিত গণসংখ্যা। এবার দেখো, শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা দেওয়া ছিল, আমি লিখে রাখলাম। এখন আমরা করব কি, ক্রমযোজিত গণসংখ্যা। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে আগের ক্লাসে বলেছি যে ক্রমযোজিত গণসংখ্যা বা যোজিত গণসংখ্যা, অর্থাৎ গণসংখ্যা পরপর যোগ করে যে সংখ্যা পাওয়া যায় তাকে ক্রমযোজিত গণসংখ্যা বা যোজিত গণসংখ্যা বলে। অর্থাৎ দেখো, এই যে প্রথমে 3 আছে, 3 লিখবা, তারপরে এই যে 3-এর সাথে 5 যোগ করবা, 3-এর সাথে 5 যোগ করলে কত হয় বলো তো? 8। এবার এই 8-এর সাথে 9 যোগ করবা, তাহলে 8 আর 9 যোগ করলে হয় আমাদের কত? 17। এই 17 আর 13 যোগ করলে আমাদের কত হয় দেখো তো? 30। এই 30 আর 10 যোগ করলে আমাদের হয় কত? 40। এবার 40 আর 7 যোগ করলে কত হয়? 47। এই 47 আর 4 যোগ করলে আমাদের কত হয়? 51। তাহলে এই যে দেখো, ক্রমযোজিত সারণী আমাদের হয়ে গেল। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি যে তোমাদেরকে এই ক্রমযোজিত সারণীটা তৈরি করে দেখাইলাম, তোমরা বুঝতে পারছো কিনা? যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে আবার খ নম্বর প্রশ্নটা সমাধান করি। খ নম্বর প্রশ্নটা হচ্ছে কি যে সারণী হতে মধ্যক শ্রেণীর মধ্যমান অথবা মধ্যবিন্দু নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে একটা কথা বলে দেই, মধ্যক শ্রেণী নির্ণয়ের সারণীটা হলো আমরা ওই যে ক্রমযোজিত সারণী যেটা করি সেটাই হচ্ছে মধ্যক শ্রেণী নির্ণয়ের সারণী। এই যে দেখো, আমি লিখে রাখছি যে খ নম্বরে মধ্যক শ্রেণী নির্ণয়ের সারণী তৈরি করা হলো। তো মধ্যক শ্রেণী নির্ণয়ের সারণীটা হলো কি তোমার লাগে শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা এবং ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে এটা তো আমি তোমাদেরকে ক নম্বরে বুঝাইলাম। এবার এইখানে তোমরা জাস্ট দেখবা কি যে এন কত আছে, এই যে মোট গণসংখ্যা কত আছে, কত? 51। এখানে এন সমান কত? 51। সুতরাং এই মধ্যক শ্রেণী নির্ণয়ের সূত্রটা হচ্ছে তোমার n/2। 2 দ্বারা যদি 51কে ভাগ করি তাহলে আমাদের কত হয়? 25.5।
5। এই 25.5 কিন্তু আমাদের গণসংখ্যা নেই, কিন্তু ক্রমযোজিত গণসংখ্যা আছে। লিখবা যা ক্রমযোজিত গণসংখ্যা। এই 25.5 ক্রমযোজিত গণসংখ্যা কত এর মাঝে আছে বলো তো? 30-এর মধ্যে রয়েছে, 30 এর মধ্যে রয়েছে। আর এই 30 কোন শ্রেণীতে আছে বলো তো? 50 থেকে 59 শ্রেণীতে না? যা 50 থেকে 59 শ্রেণীতে অবস্থিত। সুতরাং কি লিখবা? মধ্যক শ্রেণী হলো 50 থেকে 59। আমরা এই কথাটা জাস্ট লিখে দিতে হবে। তাহলে সুতরাং আমরা কি লিখবো বলতো? মধ্যমান। এবার এই মধ্যমান নির্ণয়ের কিন্তু একটা সূত্র আছে যে একটা শ্রেণীর দুইটা সীমা থাকে, একটা হচ্ছে উচ্চ সীমা আর একটা হচ্ছে নিম্ন সীমা। তাহলে উচ্চ সীমা আর নিম্ন সীমা যোগ করে দুই দিয়ে যদি আমরা ভাগ করি সেটাই হবে কি মধ্যবিন্দু বা মধ্যমান। তাহলে দেখো আমাদের মধ্যক শ্রেণীটা ছিল কত? 50 থেকে 59। তাহলে এটার উচ্চ সীমা কত বলতো? 59। তাহলে যোগ নিম্ন সীমা আমাদের কত? 50 না? লিখবো 50 বাই কত বলতো? 2। এবার যোগ করো, এই 59 আর 50 যদি যোগ করি আমাদের কত হয়? 109। 2, এই 2 দ্বারা যদি 109কে ভাগ করি তাহলে হবে আমাদের 54.5। তাহলে সুতরাং মধ্যমান 54.5। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি যে তোমাদেরকে আজকে যে মধ্যমানটা বের করে দেখাইলাম সেটা তোমরা বুঝতে পারছো কিনা, যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এবার আমরা এই যে ঘ নম্বর প্রশ্নটা সমাধান করব যে সারণী হতে প্রচুরক শ্রেণীর মধ্যমান অথবা মধ্যবিন্দু নির্ণয় করো। এই যে সারণীটা দেওয়া আছে এখান থেকে আমরা প্রচুরক শ্রেণীর মধ্যমান অথবা মধ্যবিন্দু নির্ণয় করব। তাহলে সমাধান আমরা কি করব? গো এখান থেকে আমাদের প্রথমে প্রচুরক শ্রেণী নির্ণয় করতে হবে। তাহলে গণসংখ্যা যেটার মধ্যে সবচেয়ে বেশি আছে সেটাই তো আমাদের প্রচুরক শ্রেণী। তাহলে এখানে দেখো এই যে 50 থেকে 59 শ্রেণীতে গণসংখ্যা আছে 13, তাহলে আমাদের প্রচুরক শ্রেণী কি এটাই না? শুধু এখানে একটু লিখে দিবা প্রচুরক শ্রেণী নির্ণয়। তাহলে কি লিখবা বলতো? যে প্রদত্ত সারণীতে সর্বোচ্চ গণসংখ্যা 13 50 থেকে 59 শ্রেণীতে রয়েছে, সুতরাং প্রচুরক শ্রেণী 50 থেকে 59। এখন এই প্রচুরক শ্রেণীর আমরা কি বের করব? মধ্যমান বা মধ্যবিন্দু। তাহলে কি লিখবা? সুতরাং মধ্যবিন্দু। তাহলে মধ্যবিন্দু সূত্রটা তো আমাদের জানাই আছে, শ্রেণীর উচ্চমান যোগ নিম্নমান বাই 2। তাহলে এটার উচ্চমান কত বলতো? 59 যোগ নিম্নমান হচ্ছে কত আমাদের? 50 বাই লিখতে হবে কত? 2। তাহলে দেখো 59 আর 50 যোগ করলে আমাদের কত হয়? 109 বাই হচ্ছে 2। এই 2 দ্বারা যদি আমরা 109কে ভাগ করি তাহলে হবে কত আমাদের? 54.5। তাহলে আমরা কি লিখে দিব? সুতরাং নির্ণেয় মধ্যবিন্দু 54.5। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে যে আমি তোমাদেরকে এই সারণীটা থেকে ক, খ, গ এই তিনটা অঙ্কের সমাধান করে দেখাইলাম, তোমরা বুঝতে পারছো কিনা? যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং আমার YouTube channel Study with Saidur Sir subscribe করে আমাকে এভাবে তোমাদের গণিত সমাধান করে দিতে উৎসাহিত করবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।